আসসালামু আলাইকুম। আস-সুন্নাহ ফাউন্ডেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসমূহ প্রথমত আমরা দেখতে পাচ্ছি বাবুর্চি একজন, ইলেকট্রিশিয়ান একজন। মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার থেকে চল্লিশ হাজার, তবে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। প্রয়োজনীয়তা, যোগ্যতা ও অভিজ্ঞতা: সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই থেকে তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা। প্রার্থীকে অবশ্যই সৎ, পরিশ্রমী এবং দায়িত্বশীল হতে হবে। ইলেকট্রিশিয়ান পদের জন্য ট্রেড কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। প্রাতিষ্ঠানিক পরিবেশে কাজের অভিজ্ঞতা থাকলে তাও অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। আপনারা কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীরা বিস্তারিত তথ্য এবং সিভি দিয়ে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে গুগল ফর্ম পূরণ করতে হবে। আবেদন করতে স্ক্যান করুন, এখানে একটি স্ক্রিন দেওয়া আছে, আপনারা আবেদন করতে হলে স্ক্যানটি করবে। এবারে আলোচনা করব বাবুর্চি এবং ইলেকট্রিশিয়ানের কাজ কি, তাদেরকে কি কি কাজ করতে হবে। বাবুর্চির জন্য সকলের জন্য প্রতিদিন স্বাস্থ্যসম্মত সুস্বাদু খাবার রান্না করা, রান্নাঘরের পরিচ্ছন্নতা এবং সঠিক রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা, দৈনিক বাজারের তালিকা তৈরি এবং হিসেব সংরক্ষণ করা, বিশেষ অনুষ্ঠান বা অতিথিদের জন্য প্রয়োজনীয় খাবার প্রস্তুত করা। ইলেকট্রিশিয়ানদের জন্য কাজ হলো ফাউন্ডেশনের সকল বৈদ্যুতিক সরঞ্জাম, লাইটিং এবং সংযোগ স্থাপন ও রক্ষণাবেক্ষণ করা, যে কোনো বৈদ্যুতিক সমস্যা দ্রুত চিহ্নিত করে সমাধান করা, জেনারেটর, আইপিএস এবং অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়মিত তদারকি করা, বৈদ্যুতিক নিরাপত্তা নিশ্চিত করা। প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা: সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, পরিশ্রমী এবং দায়িত্বশীল হতে হবে। ইলেকট্রিশিয়ান পদের জন্য ট্রেড কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার আলোচনা করবো সুবিধাসমূহ। বার্ষিক বেতন পর্যালোচনা, বছরে দুইটি বোনাস, প্রভিডেন্ট ফান্ড, নিয়মিত মূল্যায়ন ও প্রমোশন ব্যবস্থা, মানব সেবায় নিজেকে নিয়োজিত করার সুযোগ। আগ্রহী প্রার্থীরা এই নিম্ন লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন।